সিনেমা হল যদি সচল থাকে, মানুষকে যদি হলে আনা যায়, তাহলে কিন্তু বাকি সব কিছু ধীরে ধীরে, আমি যেটা মনে করি, আমাদের শিল্পী কলাকুশলীর বাংলাদেশে প্রতিভার কোনো অভাব নেই, কিন্তু সেটা বিকশিত করার পরিবেশ সেখানে এসে কিছুটা চ্যালেঞ্জের মধ্যে আমরা পড়ে গেছি। সেই জায়গাতে আমি আপনাদের সাথে একটি বিষয় আজকে শেয়ার করতে চাই। আমি বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথেও এই বিষয় নিয়ে আলাপ করেছি। উনি আমাকে বলেছেন গোটা বাংলাদেশ জুড়ে বিভিন্ন জায়গায় সিনেপ্লেক্স এবং মাল্টিপারপাস সিনেমা হল তৈরি করা এবং সেগুলোকে কিভাবে অর্থনৈতিকভাবে ভায়াবল করা যায় সেই বিষয় নিয়ে উনি আমাকে নির্দেশনা দিয়েছেন। আমরা সিনেমা হল যদি তৈরি করতে পারি, প্রযোজক, পরিচালক, শিল্পীদের মধ্যে যে ইন্টারডিপেন্ডেন্স, সেই কোঅর্ডিনেশন যদি আমাদের এভেঞ্চুয়ালি তৈরি হবে আমি বিশ্বাস করি, এবং ভালো সিনেমা তৈরি হবে এদেশে, আগেও হয়েছে, পরিবেশ থাকলে তৈরি হবে এবং ভালো সিনেমা বাংলাদেশের মানুষ হলে যেয়ে দেখবে। নেটফ্লিক্স থাকলেও দেখবে, টেলিভিশন থাকলেও দেখবে, স্টার মুভিজ থাকলেও দেখবে, হলে যেয়ে দেখবে। কিছুদিন আগে আমার পরিচিত একজন সিনেপ্লেক্সের মালিক আমাকে বলছিলেন, সিনেপ্লেক্সে আপনারা জানেন হলিউডের মুভি, ইদানিং পার্শ্ববর্তী দেশের মুভিও এখন দেখানো হচ্ছে। আমাকে বলেছিলেন এই সকল মুভির মাঝে দুটো বাংলাদেশের মুভি সবচেয়ে বেশি দর্শক এসে দেখেছে এবং প্রদর্শিত হয়েছে। এই কিছুদিনের মধ্যে এই ঘটনা ঘটেছে। তার মানে বাংলাদেশের সিনেমা হলিউড বা অন্যান্য দেশের মুভিকে আসলে প্রতিযোগিতায় পিছে ফেলে বাংলাদেশের হলে ভালো করতে পারে, সেই ভালো করার সেই পোটেনশিয়াল, সেই যোগ্যতা এই দেশের সিনেমার আছে। আপনারা জানেন যে গাজীপুরে বঙ্গবন্ধু ফিল্ম সিটি একটি উদ্যোগ নেওয়া হয়েছে। আমি আরেকটি জিনিস চিন্তা করে দেখেছি, বাংলাদেশে যে সিনেমাগুলি তৈরি করা হচ্ছে সেই সিনেমাগুলো তৈরি করতে গিয়ে অনেক কিছু সিনেমার প্রডিউসাররা বাংলাদেশের বাইরে যেয়ে তারা সার্ভিসগুলো নিচ্ছেন, কারণ আমাদের দেশে সেগুলো নেই। এখন আমরা যদি সেই সার্ভিসগুলো বাংলাদেশেই দেওয়ার ব্যবস্থা করতে পারি, আরও আধুনিকীকরণ করতে পারি এফডিসি এবং অন্যান্য প্রতিষ্ঠানগুলোকে, তাহলে কিন্তু এফডিসিও আস্তে আস্তে আমি মনে করি কমার্শিয়ালি ভায়াবল হবে।